Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে welcome করছি Lucky's Kitchen-এ। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি ঝাল রেসিপি। প্রথমে তেলে এলাচ দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। তারপর ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই হাই ফ্লেমে থাকবে।
খুব ভালোভাবে চিকেনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে আমার পাশে থাকবেন। এখন এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে টক দই দিয়ে আবার কিছু সময়ের জন্য কষিয়ে নেব। এই রান্নাটা কষানোর উপরে নির্ভর করবে কতটুকু টেস্ট হবে। খুব ভালো করে অল্প আঁচে কষাতে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হালকা আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এই তো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কিছু সময়ের জন্য কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে এখানে কিছু সস ব্যবহার করব, টমেটো সস, চিলি সস। তারপর আবার কিছু সময়ের জন্য কষিয়ে নেব। এর মধ্যে একটু হালকা গোলমরিচ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। রান্নাটা আমার একদমই কমপ্লিট। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।